Hello friends, welcome back to another video of Shining Star. এখন ঘড়িতে বাজে রাত তিনটে, আর বাইরেরটা পুরো অন্ধকার। আমি বাড়িতেই ব্লগটা করছি, আর সাথে রয়েছে আমার ফ্যামিলি। গাড়ি একটা এলেই আমরা বেরিয়ে পড়ব উড়িষ্যা স্টেটের উদ্দেশ্যে। সেখানে রয়েছে চন্দনেশ্বরের মন্দির, শ্রী শ্রী ভোলানাথের মন্দির। সেখানে অনেক নাম শুনেছি যে জাগ্রত মন্দির, সেটারই উদ্দেশ্যে আজকে যেতে চলেছি। সো ফ্রেন্ডস, পুরো ব্লগটা দেখতে থাকুন এবং সাথে থাকুন।
এখন প্রত্যেকে রেডি হয়ে বসে পড়েছি আমাদের গাড়িতে। আমরা এবার রওনা দেব চন্দনেশ্বরের উদ্দেশ্যে। সাথে রয়েছে দুজন দাদা, মা, ভাই, বাবা এবং ড্রাইভার কাকু তো রয়েইছে। আমরা এখন অনেকটা রাস্তা পার হয়ে এলাম। বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম রাত সাড়ে তিনটে নাগাদ, আর এখন বাজে সাড়ে চারটে। প্রায় দেড় ঘন্টা আমাদের লেগে গেল। যদিও আরও একটু বেশি লাগতো, কিন্তু আমাদের জ্যাম না থাকার কারণে খুব ইজিলি আমরা পৌঁছে যাচ্ছি দীঘাতে। তারপরে রয়েছে আমাদের দীঘার বর্ডার, বর্ডার পেরিয়েই রয়েছে আমাদের চন্দনেশ্বর। বর্ডারের খুব কাছেই আমাদের চন্দনেশ্বর মন্দিরটি অবস্থিত। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা গেটের মতো অংশ, ওটা হচ্ছে দীঘার মেন প্রবেশদ্বার। ওটা দিয়েই আমরা প্রবেশ করছি।
আমরা মাঝ রাস্তায় একটু দাঁড়িয়ে পড়েছি, এতটা রাস্তা আসার পরে একটু ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি।
মাঝ রাস্তায় আমাদের ব্রেক টাইম, আমরা দীঘার গেটটা পেরিয়ে এসে আমরা ভাবলাম একটু রেস্ট নিয়ে নিয়ে এতটা জার্নি করলাম আমাদের, তারপরেই আমরা যাওয়া শুরু করব। রাস্তা দিয়ে যাওয়ার সময় লেফট সাইডে লক্ষ্য করি জাহাজ বাড়ির দিকে, এবং আমাদের হাতে টাইম থাকার কারণে আমরা নেমে পড়ি ওই জাহাজ বাড়ির উদ্দেশ্যে। আমরা এর আগে অনেকবারই দীঘা এসেছি, কিন্তু এই বাড়িটির ভেতরে কিংবা গ্রাউন্ডে কখনোই যাওয়া হয়নি। কিন্তু আজ ভাবলাম যেহেতু আমাদের হাতে অনেকটাই টাইম রয়েছে, ভেতরে গিয়ে দেখা যাক কি রয়েছে এই বাড়িটিতে। বাইরের দৃশ্যটি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, জানি না ভেতরে কেমন কি, দেখা যাক কি রয়েছে।
আমি এই বাড়িটির কাছে গিয়ে জানতে পারলাম এই বাড়িটির ভেতরে ট্যুরিস্টদের ঢোকা নিষেধ, কারণ এই বাড়িটি হচ্ছে একটি সরকারি অফিস যেটি রাজ্য সরকারের দ্বারা নির্মিত। ফ্রেন্ডস, আপনাদের মধ্যেও হয়তো অনেকেরই এই কোশ্চেনটি জেগেছিল এই বাড়িটি কী বা এর ভেতরে কী রয়েছে, কিন্তু আজকে সেটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এই বাড়িটির মাথার ওপরে বড় বড় অক্ষরে লেখা রয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। আপনারা হয়তো অনেকেই ভেবেছিলেন যে এটি একটি বাড়ি বা এটি একটি হোটেল বা এটি একটি রেস্টুরেন্ট, কিন্তু আজকের এই কনসেপ্টটি ক্লিয়ার হয়ে গেল। আর আমি তো ভেতরে যেতে পারছি না, তাই বাইরে থেকেই একটু ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা, দেখুন আপনারা। আর এই অফিসের ব্যাক সাইডে রয়েছে একটি রেস্টুরেন্ট, তার নাম হচ্ছে কোষে কষা। এখানে আপনি ভেজ থালি পেয়ে যাবেন তিনশো পনেরো টাকায় আর নন ভেজ থালি পেয়ে যাবেন পাঁচশো পনেরো টাকায়। আপনারা কখনো এসে খেয়ে দেখবেন, খুব স্বাদে সুস্বাদু। আর হোটেলের ঠিক পাশেই রয়েছে সেভেন ডি থিয়েটার এবং ভিআর রাইডস। দেখুন সামনে একটি রয়েছে প্লাকারও, আপনারা দেখে নিন, আমার মুখের কথা নয়, আপনারা প্লাকারটি দেখে নিন, কোনো সময় এসে দেখে যাবেন। আর এর সামনে রয়েছে একদম এই থিয়েটারের এন্ট্রান্স, এটা দিয়েই আপনারা যেতে পারবেন। এখন আমরা জাহাজবাড়ি থেকে সোজা রওনা দিলাম চন্দনেশ্বরের ভোলেনাথের মন্দিরে। এখন ভোরের বেলা, তাই হালকা অন্ধকারও রয়েছে আর প্রচুর ভক্তের সমাগম। অবশেষে আমরা ভোলে বাবার মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছলাম।
এটিই হলো চন্দনেশ্বর মন্দিরে প্রবেশ করার জন্য মেন গেট। চলো ফ্রেন্ডস, ভেতরে যাওয়া যাক। ভৌগোলিক অবস্থান অনুযায়ী এটি ওড়িশা রাজ্যের বালাসোর জেলার হলেও পূর্ব মেদিনীপুর জেলার দীঘা পেরিয়ে মাত্র তিন কিলোমিটার। তাই প্রত্যেক ভক্তরাই দীঘা এলেই এই মন্দিরের দর্শন করে যান। এই মন্দিরটি ভোর পাঁচটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে এবং প্রতিদিনই প্রচুর ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। এই মন্দিরে রয়েছে সুন্দর একটি বাঁধানো পুকুর, আর এই পুকুরেই স্নান করে সকল ভক্ত ডন্ডি কাটতে শুরু করে। লোকের মুখে শুনেছি এই পুকুরে নাকি তিনটে কাঠ একা একা উঠে আসে এবং মন্দিরের যে প্রধান পুরোহিত রয়েছে তিনি একটি কাঠকে পুজো করেন এবং তারপরেই কাঠগুলো অদৃশ্য হয়ে যায়, সেটাই চড়ক নামে খ্যাত। এই মন্দিরে প্রতিদিনই পুজো হয় এবং বিশেষ করে ভক্তের বেশি সমাগম হয় বছরের দুটো দিনে, একটি হচ্ছে শিব চতুর্দশী আর একটি হচ্ছে ওই চড়ক। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম। এই ভক্তটি হচ্ছে এই চৈত্র মাসের শেষ পাঁচ দিন ভক্তরা ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন, নিবেদন করেন তার যাতে মনস্কামনা পূর্ণ হয়। মন্দিরের বাইরের পাশে যে আপনারা ভক্তদেরকে দেখতে পাচ্ছেন, এরা এখানে নখ চুল দেয় এবং বাইরের একটি পুকুর রয়েছে, সেখানে স্নান করে ভেজা গায়ে মন্দিরে প্রবেশ করে। তারপরে তাদের পুজো শুরু হয় এবং সামনে রয়েছে ডাবের দোকান। আপনাদের প্রয়োজন পড়লে এখানে ডাব নিয়ে ঠাকুরের মাথায় ঢালতে পারেন। এই মন্দিরে যারা চৈত্র মাসের লাস্ট পাঁচ দিন ভক্ত থাকবেন তাদেরকে প্রথমে এসেই দশ টাকা দিয়ে নাম এন্ট্রি করিয়ে যেতে হবে। মন্দিরের সামনেই রয়েছে ওই সেন্টারটি।
যারা বাবার কাছে পয়সা দিবেন, পয়সা দেওয়ার আগে ভক্ত কাউন্টার থেকে ভক্তটি করে নেন।
ভক্ত টিকিট ঘর বাবার মন্দিরে মেইন গেটের কাছে খোলা আছে। টিকিটের হার দশ টাকা। আজ হচ্ছে বাবার বিয়ে, আজ হচ্ছে বাবার বিয়ে। তিন ভোগে যারা পয়সা দিবেন দশ টাকা দিয়ে টিকিট করুন। আমাদের মেইন গেটের কাছে টিকিট ঘর খোলা আছে।
এই মন্দিরে বহু মানুষের সমাগম, তাই এই ভিড়ের মাঝখানে যাতে কারুর অসুবিধা না হয় তাই উড়িষ্যা সরকার এখানে পুলিশ প্রোটেকশান এবং রয়েছে মেডিকেল ক্যাম্প। কেউ অসুস্থ হলে সাথে সাথে ওকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করানো হচ্ছে। এই মন্দিরে আপনারা এলে শিবের বাহন নন্দীর দর্শনও পাবেন। বাইরে রয়েছে ধূপদীপ জ্বালানোর জন্য একটি স্ট্যান্ড। যেহেতু মন্দিরের ভেতরে এত ধূপদীপ জ্বালালে প্রবলেম হতে পারে, তার কারণে বাইরেই ওই সিস্টেমটি করেছে। এবার যাওয়া যাক মহাদেবের গর্ভগৃহে। এই গর্ভগৃহে রয়েছে মহাদেবের লিঙ্গ মূর্তি। শোনা গেছে এই মন্দির নাকি খুবই জাগ্রত, যে যা চায় ভগবান তাই দেয়। মন্দিরের চারপাশে রয়েছে জগন্নাথ, রাধাকৃষ্ণ, মঙ্গলচণ্ডী ও দুর্গার মন্দির। এখন আমরা যাচ্ছি রাধাকৃষ্ণ মন্দিরে।
এটি হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এখানে অবস্থান করেছেন তিনজনই, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এরপর আমরা যাচ্ছি মা মঙ্গলচণ্ডীর মন্দির। আপনারা দেখুন মা মঙ্গলচণ্ডীকে। আর সবশেষে হচ্ছে পুকুরের পাড়ে রয়েছে দুর্গা মন্দির। এই মন্দিরের বাইরে আমরা চলে এসেছি। এখন দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান এখানে, আপনাদের প্রয়োজনীয় জিনিস আপনারা এখানে কিনতে পারবেন। এখানে বহু ব্যবসায়ী তাদের জীবিকা নির্বাহ করেন এই দোকানের মাধ্যমে। এই দোকানের সবথেকে আকর্ষণীয় হচ্ছে আপনারা যা কেনেন না কেন প্রতিটা জিনিসের দাম দশ টাকা। আপনারা লক্ষ্য করুন মেলার সময় কত দোকান বসেছে। এই দোকানে রয়েছে সুন্দর সুন্দর ঝিনুকের ঘর সাজানো জিনিস। এরা নিজেরাই এরা বাড়িতে তৈরি করে, খুব কষ্ট করে এরা এই দোকানটি চালায়। এই দোকানে রয়েছে তেত্রিশ কোটি দেবতা। আপনারা যেই দেবতা খুঁজবেন না কেন এই দোকানে পেয়ে যাবেন। আর সবশেষে বলে রাখি, আপনারা হয়তো ভাবছেন মন্দিরের বাইরে এত ভিড় কিন্তু মন্দিরের ভেতরটা এত ফাঁকা কেন? কারণ আমি দুদিন আগে এসেই এই ভিডিওটি করে নিয়ে গেছিলাম, কারণ আমি জানতাম আজকে ঢুকতেই পারবো না, ভিডিও করার সুযোগই হবে না, তাই আমি আগের দিনই ভিডিওটি করে রেখেছিলাম।
আমরা Chandaneswar Mandir থেকে বেরিয়ে সোজা হাঁটা লাগিয়েছি আমাদের গাড়ির উদ্দেশ্যে। একটু দূরেই পার্কিংটা রয়েছে, এখানে মন্দিরের পাশাপাশি কোনো পার্কিংয়ের প্লেস নেই, তাই আমরা গাড়ির কাছেই যাচ্ছি। এরপর আমাদের গাড়িটি সোজা রওনা দেয় নিউ দীঘার উদ্দেশ্যে। অবশেষে আমরা পৌঁছে যাই নিউ দীঘাতে। তারপর একটা নির্দিষ্ট স্থানে গাড়িটিকে পার্কিং করি এবং সোজা বেরিয়ে যাই আমরা সমুদ্রের উদ্দেশ্যে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চন্দনেশ্বর থেকে ডিরেক্ট চলে এসেছি নিউ দীঘাতে এবং তারই কিছু মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন।
চন্দনেশ্বরের মন্দির আর দীঘার সমুদ্র কাছাকাছি অবস্থান করায় চন্দনেশ্বরের ভক্তরা সবাই একটু দীঘার সমুদ্রের পাড়ে ঘুরতে চলে আসে। এখানে এসে অনেক মানুষকেই লক্ষ্য করলাম পয়তা পরিধান করে বসছে বা কেউ সমুদ্রে স্নান করছে। তখনই আমি বুঝলাম এরা ভক্তের দল। আজকে সমুদ্রের স্রোতটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই সমুদ্রে চর বলতে এখন কিছুই নেই, ওপরে জল উঠে এসছে। ভেবেছিলাম সমুদ্রের চরে একটু হাঁটবো, কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, কিন্তু তার সুযোগ হলো না, রোদ্দুর তো প্রচুর।
এই সমুদ্রের ঢেউটি প্রচুর পরিমাণে এসছে এবং একটি লোককে ফেলেও দিয়েছে ওখানে, বেচারি হয়তো লেগেছে কোথাও, মান সম্মানের এতে কিছু বলতে পারছে না। যাই হোক, ঢেউটি প্রচুর বেড়েছে। আমি তো ভয়ে সামনের দিকে আর এগোতেই পারছি না। যাই হোক, একটা ঢেউ এমন এলো, আমার পায়ের কাছে এসে জল এলো। আর আমার কোনো স্নানের প্ল্যানিংই ছিল না, কারণ আমি স্নান করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই আর এগোনোর দুঃসাহস দেখাইনি। এরপর আমরা একটা শশা দোকান দেখতে পেলাম এবং মশলা শশা কিনে খেলাম। ওখানে পিস কুড়ি টাকা করে বিক্রি হচ্ছিল। তারপর শশা খাওয়ার পরে আমরা একটু সামনের দিকে হেঁটে গেলাম, কেমন কি দোকানপাট বসছে একটু দেখার জন্য। আর কিছু কেনার হলে কেনা হবে। আকাশটি দেখুন খুব সুন্দর লাগছে, হলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই রোদে, প্রচণ্ড রোদ, সাথে রোদ্রের তাপটাও তো রয়েছে। সামনের দিকে এগোতে এগোতে আমরা লক্ষ্য করলাম সুন্দর সুন্দর পুঁথির মালা এবং ঝিনুকের কাজ করা বিভিন্ন ক্লিপ বিক্রি করছে। এরা নিজেরাই হাতে তৈরি করে বিক্রি করে। সমুদ্রের পাড়ে যে ঝিনুক পড়ে থাকে, ওরা ওগুলোকে তুলে নিয়ে এসে সুন্দর করে হাতের কাজে তৈরি করে। আপনারা যেখানে যাবেন সেখানেই দেখতে পাবেন একটা করে ডাবের দোকান, একটা কি বহু ডাবের দোকান। আপনার তেষ্টা মেটানোর জন্য রয়েছে ডাবের দোকান, কোনো প্রবলেম নেই। বিসলেরির ধারে পাশে যাওয়ার দরকারই নেই। আমরা কিছুটা যাওয়ার পরে আবার ব্যাকে ফিরে আসি। ততক্ষণে আমাদের লাঞ্চ টাইম হয়ে যায় এবং তারপরে আমরা একটা হোটেলে ভেজ থালি খেয়ে নিই।
এই দীঘাতে অনেক হোটেল রেস্টুরেন্ট রয়েছে যেখানে আপনারা বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন, ভেজ নন ভেজ, এবং সেখানে থাকতে পারবেন এবং কিছুক্ষণ টাইম স্পেন্ডও করতে পারবেন। খুব সুন্দর সুন্দর রেস্তোরাঁ হোটেল রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন। খুব কম খরচে আপনারা পেয়ে যাবেন। এই নিউ দীঘাতে এলে আপনারা পেয়ে যাবেন অনেকগুলি রিসোর্ট। এই রিসোর্টে আপনারা প্রয়োজনে থাকতেও পারেন। আমরা এতক্ষণ নিউ দীঘাটাকে উপভোগ করলাম এবং আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। দীঘার বিষয়ে কিছু ওয়ান পার্সেন্ট হলেও ইনফরমেশান পেয়েছেন। দীঘা থেকে আমরা বেরিয়ে যাই শঙ্করপুর রোডে। সেখানে রয়েছে একটি মন্দির, সেটি হচ্ছে নাইকালি মন্দির। যাওয়া যাক তাহলে। দীঘা থেকে শঙ্করপুর যাওয়ার রাস্তায় খুব ভালো একটা ওয়েদার উপভোগ করলাম। বাতাস খুব সুন্দরভাবে বইছিল। আপনারা এই রাস্তাটার ভিউটা জাস্ট লক্ষ্য করুন, খুব সুন্দর একটা ভিউজ। এখন আমরা এই রাস্তা ধরে নাইকালি মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই দেখুন নাইকালি মন্দিরের এন্ট্রান্স। ভেতরে আমরা গাড়ি নিয়ে গেলাম এবং সাইডে রয়েছে কিছু পার্কিং করা গাড়ি, অটো টোটো প্রাইভেট কার তো রয়েছে। এই মন্দির প্রাঙ্গণে আপনারা কোনো সময় এসে মায়ের দর্শন করে যাবেন। মন্দিরের কাজ পুরোপুরি যদিও কমপ্লিট হয়নি, এখনও মন্দিরের কাজ চলছে। ওই দেখুন ওপরে কাজ চলছে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। আর সামনের দিকটায় রয়েছে কিছু ফোয়ারার আকর্ষণীয় ব্যবস্থা, ওটা এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। শুনেছি এই মন্দির নাকি খুবই জাগ্রত। এখানকার যত ট্রলার পার্টি আছে এখানে ফার্স্ট পুজো দেয়, তারপরে ট্রলার নিয়ে বেরিয়ে যায়। এবং এই মন্দিরের সাইডে রয়েছে একটি অফিস ঘর এবং একটি রন্ধন কক্ষ। আপনারা এই অফিস ঘর থেকে পেয়ে যাবেন পুজোর সামগ্রী জিনিস, যেমন ফুল, প্রসাদ এবং ধূপ।
আপনারা এই সামনে বটগাছটি দেখতে পাচ্ছেন, তার নিচে একটা বসার ব্যবস্থা রয়েছে। আপনারা কখনো এলে ওই বটবৃক্ষের নিচে বসে ওই ওয়েদারটি অনুভব করবেন। বটবৃক্ষের ছায়ায় খুব শান্ত একটা পরিবেশ তৈরি হয়েছে। আমরা এই ঠাকুরের কাছে এসে একটা পুজো দিই। এই মন্দিরে কালী মাতা সিংহের উপরে বিরাজ করেছেন এবং সিংহ মোষের উপরে বিরাজ করেছেন। খুব অদ্ভুত ধরনের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়। আপনারা এই ঠাকুরের কাছে যদি কোনো মানত করতে চান তাহলে ওই বট গাছের কাছেই মাদুলি বেঁধে প্রত্যেকে চলে যান। এই মন্দিরে এসে আমি একজন ব্রাহ্মণের সাথে কথা বলি এবং এই মন্দিরের রহস্যটি খুলে বলেন।
দেখছেন যে মায়ের মূর্তি, এ তো এখনকার মূর্তি না, তিনশো বছর আগে এগুলো তো সমুদ্র নদী নালা ভর্তি ছিল, একটা উঁচু জায়গার উপরে মাকে পাওয়া যায়। আমাদের পূর্বপুরুষের স্বপ্নাদেশ হয়, এসে দেখা যায় যে মা পাথরের নৌকোয় বসে আছেন, মা কালী গলায় মুন্ডমালা, হাতে মাস্তুল ধরে যেন নৌকো চালাচ্ছেন। নৌকালী, আমরা চলতি ভাষায় নাইকালী বলি। হ্যাঁ, ওই মায়ের তখন সেখানে একটা পালাঘর করে মায়ের পুজো করা হতো। তারপরে ক্রমশ এই যে মন্দিরের দেখছেন, এই মন্দিরটা একজন ভদ্রলোক, কাঁথির ভদ্রলোক দান করেছেন। হ্যাঁ, এই পর্যন্ত ব্যাপার। তো এই মা তো এখনকার মা না, তিনশো বছর আগে।
এখন আমরা চলে আসি ওই রন্ধন কক্ষে, যেখানে ঠাকুরের ভোগ তৈরি হচ্ছে। আপনারা এখানে ভোগ খেতে চাইলে সপ্তাহে চার দিন পেয়ে যাবেন। শনি, রোব, সোম, মঙ্গল, এই চার দিন এখানে ভোগের ব্যবস্থা রয়েছে। ভোগ বলতে অন্নভোগ, আর ক্ষীর ভোগ তো রয়েছে, মাঝে মধ্যে হয়। অন্নভোগ হচ্ছে পার্টিকুলার চারটা দিনই হয়। আর এই রন্ধন কক্ষতে আমি গিয়ে দেখলাম একটা উনুনে দুটো হাঁড়ি বসছে, যেটি কখনো আমি দেখিনি। মন্দিরের সামনে রয়েছে একটি বড় পুকুর, যেটি সমুদ্রের জলে ডুবে গেলেও এখানে মন্দিরের কোনো আঁচ ফেলতে পারে না, মন্দিরে কোনো রকম জল ঢুকতে পারে না। এরপর আমরা চলে আসি মন্দিরের পাশেই অবস্থান করেছে একটা সুন্দর পার্ক।
ওই পার্কে ছোটদের জন্য অনেক ব্যবস্থা রয়েছে এবং বড়রাও ওখানে বসতে পারেন। মন্দিরটির রং পুরোটাই সাদা। আপনারা এখানে এসেও বসতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। বাচ্চা বড় সবাই এসে এই জায়গাটিকে খুব উপভোগ করেন। মন্দির কেন, ওই পার্ক কেন, সমস্ত জায়গা একটা শান্তির জায়গা। ফ্রেন্ডস, আজকের মতো ভিডিও ঠিক এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।